মনটা বলছে আগামী রমজান হয়তো আপনাদের সাথে আর দেখা নাও হতে পারে। আমাকে কবরে রাখা হবে। কবরে কতশো কত হাজার বছর থাকি এটা তো ঠিক নাই। তারপরে কেয়ামত হবে, কেয়ামতের হাসরের মাঠ হবে, আল্লাহ বিচারে বসবেন। সেদিন বিচার হলে বোঝা যাবে আমি কি পাই আর কি না পাই। তাহলে হাসরের বিচারের পরে বোধহয় আপনার পাওয়া না পাওয়া শুরু হবে নাকি? কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা মাতা কামাত আলাইহি কিয়ামাতুন, যে লোকটা মরে যায় রুহটা বের হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তার কিয়ামত শুরু হয়ে যায়। যদি আপনি নামাজি হন, রোজাদার হন, ইমানদার হন, সাহেবে কোরআন হন, ইসলামের পক্ষের শক্তি হন, তাহলে আপনার রুহ যখন কবজ করার জন্য আজরাইল এসে দাঁড়াবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের একদল রহমতের ফেরেশতা পাঠাই দেবেন। হে বেহেশতের ফেরেশতারা যাও, আমার ওই নামাজি বান্দা, ইমানদার, দিনদার বান্দা, তার বিচার মেয়াদ শেষ, এখন তার রুহটা সম্মানের সাথে কবজ করিও, আদরের সাথে আদবের সাথে কবজ করিও, সে যেন ব্যথা না পায়, সাকরাতুল মউত মৃত্যু যন্ত্রণা তাকে যেন বেশি কষ্ট না দেয়। বয়স এখন পাঁচাশি, ওয়াজের বয়স আটান্ন বছর। কামাইলে তো অনেক কামাইতে পারতাম, কিন্তু জাতি সাক্ষী আছে, তার আগে আল্লাহ সাক্ষী আছেন। যতটুক না হলে নয়। কোনোখানে কোনোদিন একদিন বলছি যে আমারে এত টাকা দেওয়া লাগবে, এমন একটা রেকর্ডও খুঁজে পাবেন না ইনশাআল্লাহ। তো মানুষও একেবারে নোয়াখালী দেখা হাড়ে হারম জাদা হাড়ে। কুমিল্লা এক মাহফিলে গেছি ভাই, এখন খাম একটা দিছে খুব মোটা সোটা, তা আমি তো কোনো সময় দেখি না, খুলিও না, লইছি। এখন বাড়ির কাছে গিয়ে গাড়ি ভাড়া সাড়ে চার হাজার টাকা। তো এতটা এতগুলা টাকা দিছে, এখান থেকে গাড়ি ভাড়া লইতে যাইয়া দেখি যে গাড়ি ভাড়া লইছি আর টাকা সব শেষ। আরেক মাহফিলে আরেক জায়গায় গেছি ভাই, দুই ঘন্টা ওয়াজ করেছি, তখন জোয়ান ছিলাম, ওয়াজ একটু বেশি করতে পারতাম। এখন ওয়াজ করে টোরে ভাড়া গাড়ি, তখন নিজের গাড়ি ছিল না, গাড়িতে উঠে এখন যেই দুইজনের দাওয়াত দিছে আমার বাড়িতে গিয়ে, এই দুইজনের একজনও নাই। কমিটির লোক দুই একজন আছে, ভাই অমুক ভাই কই? কয় এখানে একটু আগে আসিল, এখন তো নাই। তমুক ভাই কই? অমুকখানে আসিল। গাড়ি চারিদিকে মানুষ, কয় কি? কয় হুজুরে তো গাড়ি ভাড়াও দেয় নাই। তো মানুষ যখন একত্র হয়ে গেল, নিজের একটু প্রেস্টিজে লাগছে, কয় হুজুর বোধহয় টাকার জন্য বইয়া রয়েছে। দে বেকো আল্লাহ ভাই যাও। বাড়িতে এসে ঘর থেকে টাকা লইয়া গাড়ি ভাড়া দিছি।
এগুলো ইতিহাস, কোনোদিন বলি না প্রিয় ভাইয়েরা। তো এখন এখানে যে জিনিসটা আমাদের বোঝা দরকার, কোনো একজন আলেমের বিদেশে বাড়ি এই পর্যন্ত পাওয়া যায় নাই। বিদেশে টাকা পাচার তো দূরের কথা, সবচেয়ে বড় দেশপ্রেমিক কে? স্বদেশের টাকা বিদেশে নিয়ে জমা রাখিল যে, তাহলে এখন দেশপ্রেমিক কারা? সবচেয়ে ভালো হিসাবই কে? এটার জবাবে আবার লিখেছে, একখানা বেলের যত্নে রাখিয়া ছয় মাস কামাইল যে। ব্লেড একখানটে যত্নে রাখিয়া ছয় মাস কামায়, এই বেটার মতো হিসাবই আর এই জগতে আরেকজন নাই। প্রিয় ভাইয়েরা, এটা আমার আলোচনার বিষয় না, আমি আলোচনা শেষ করছি। আমার গর্বিত সন্তান, যাদেরকে নিয়ে আমি গর্ব করি, জাতীয় পর্যায়ের, আন্তর্জাতিক পর্যায়ের বারিক বিন আলেমী দিন ভাই জাকির নায়েকের পরে আমি আমির হামজাকে জানি। আয়াত বলে ক অমুক সুরার অমুক আয়াত, ভাই আমি পারি না, অমুক সুরার অমুক আয়াত, অমুক সুরার অমুক আয়াত, অমুক হাদিসের এত নম্বর হাদিস। আলহামদুলিল্লাহ আমির হামজাকে আল্লাহ এমন কিছু দিছে যেটা বাংলাদেশে অন্য কাউকে দেয় নাই। এর আগে আমার আগে তারেক মনোয়ারের তারেকের ওয়াজ আপনারা শুনেছেন। এই দুজনই কিন্তু আমার গর্বিত সন্তান, আমার রুহানি সন্তান, আমার কলিজার টুকরা। ইসলামের অনেক বাঘ খাঁচায় বন্দী হয়েছে, ইসলামের অনেক বাঘ খাঁচার ভিতরে থেকে শহীদ হয়ে চলে গেছে। ইসলামের অনেক বাঘ আজকে বুড়ো হয়ে গেছে, কিন্তু আজকে বাঘের বাচ্চারা ময়দানে এসে গেছে। আলহামদুলিল্লাহ।